সিবি শাইনটা দিবেন 65।
বাইরে দিয়েছিলাম 65,000, এটাও 65,000, দুইটাই একই, 1,30,000, 1,30,000।
আচ্ছা, দাম কোনটা কত দিচ্ছেন? মানে জোড়া প্যাকেজ নিয়ে যাবেন 1,30,000 করে এফআই
আপডেট পেয়ে যাবেন টেক্সট টোকেন 1,35,000 টাকায়।
1,35,000। ওকে, 73,000-এ আজকে 10 বছরের নাম্বার করা আইডিয়া।
অনলি দিব 73,000 টাকায়, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড কোম্পানির, এটা কিন্তু সেলফ আছে।
আসলে 2,000 টাকা ছাড় হয়ে যাবে।
আচ্ছা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, এই
এটা কিন্তু হাইড্রোলিক আছে,
এটা দিবেন কত?
মাত্র 30,000 টাকায় দিব, মাত্র 30,000।
মাত্র 30,000। মানে হাইড্রোলিক স্কুটি।
হ্যাঁ দিবেন।
কোথায় আসতে হবে এগুলো নিতে হলে?
আচ্ছা, নিউ অটো বাইক ভ্যালি আমাদের এটা পুরনো বাইক শোরুম।
ওকে
আপনি চাইলে আপনাদের কিন্তু যে কোনো বাইক আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। সেকেন্ড বাইক শোরুম, আপনাদের বাইকগুলো এক্সচেঞ্জ করবেন, আমাদের সাথে দিবেন, আমাদের কাছে একটা নিতে পারবেন, অসুবিধা কিছু নাই।
ওকে
আমাদের ঠিকানাটা বলে রাখি, নিউ অটো বাইক ভ্যালি, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে,
ডেসক্রিপশনে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সংগ্রহ করে নেবেন। এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা একটু শেয়ার করে দেন। গাড়ি কিন্তু অনেক আছে।
চলে আসছে আমাদের। শুরুতে দিয়েছি 30,000-এর ডিস্ক ব্রেকের হাইড্রোলিক কিন্তু আপনাদের স্কুটি। পাশেরটা কত দিবেন ভাই?
পাশেরটা আজকে দিব 60,000 টাকায়, double disc hydraulic.
Only Double disc hydraulic মাত্র 60,000।
হ্যাঁ 60,000।
30 থেকে ডাবল হয়েছে 60। পাশে আরেকটা দেখতেছি ব্ল্যাক কালার রাইডার, কি অবস্থা এটা?
রাইডার হলে 1,22,000 টাকা।
1,22,000 নাম্বার করা,
হ্যাঁ, 10 বছরের কাগজ, আপডেট দিব আজকে মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000।
মাত্র 65, 10 বছরের নাম্বার করা আজকে এফজেড পেয়ে যাচ্ছেন। কিন্তু আছে কিন্তু আরো বাইক আছে, আছে কিন্তু প্লাটিনা, তাও হচ্ছে এটা ডাম ব্রেকের।
প্রথমে বলে রাখি, আরেকটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু দামাদামি করবেন না, আমাদের 3 মাসের সার্ভিস গ্যারান্টি আছে, 15 দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন এবং যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা ওকে
আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন প্রবাসী ভাই বন্ধুরা, ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা যে নাম্বারটা দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বার, সেখানে উপরে ডিসক্রিপশন নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ফোন দিবেন, ভিডিওতে দেখাই দিব, কাগজগুলো দেখাই দিব।
ওকে, প্লাটিনাটা কত মডেল ভাই?
প্লাটিনা এটা 12-13 মডেল, 10 বছরের কাগজ কিন্তু, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 45,000 টাকা।
ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত? ওকে, 45-এর 10 বছর নাম্বার করা। হায়াতি
হায়াতি আজকে কিন্তু হায়াতি দিব 55,000 টাকায়, 55,000 টাকার নাম্বার করা গাড়ি আছে।
অনলি 55, আশা সম্মানিত আছি। ওকে, ফ্লেম পাচ্ছি কত ভাই?
ফ্লেম আজকে ফ্লেম দিব মাত্র 30,000 টাকায়, অনলি 30,000 টাকা ফ্লেম, টিভিএস কোম্পানির, এটা কিন্তু সেলফ আছে।
30,000-এর ফ্লেম পাচ্ছে, আসলে 2,000 টাকা ছাড় হয়ে যাবে।
আচ্ছা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, এই যে ড্রিম নিউ 100,
ড্রিম নিউ, এটা কিন্তু ড্রিম নিউ বলে না, এটা বলে হোন্ডা সিবি শাইন।
আচ্ছা সরি সিবিশন 125 ডিস্ক ব্রেক মাত্র 65-তে।
হ্যাঁ 125, মাত্র 65,000 টাকা নিতে পারবেন, অনলি 65,000।
ও মাই গড। তারপর চলছে প্যাশন প্রো ব্ল্যাক কালার, আবার 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ কিন্তু, এটা তো বলতে হবে। হ্যাঁ প্যাশন প্রো আজকে কিন্তু 60,000 টাকা দিয়ে দিব, 19 গাড়ি, অনলি 60,000।
Okay, Passion Pro disc brake আরেকটা অনলি 60,000। ওকে, চলো আমরা আজকে 125 discover, কি অবস্থা ভাই?
120 discover এটা আজকে দিব 80,000 টাকায়, অনলি 80,000।
অনলি 80,000। সিট চেন কভারটা লাগাই দিবেন না?
হ্যাঁ দিব।
ওকে, অনলি 80,000 পেয়ে যাচ্ছে। চলো আমরা আজকে আরেকটা মনোটন, কি অবস্থা ভাই এটার?
জিক্সার মনোটন এটা কিন্তু ডাবল ডিস্ক, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মডেল 18, ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামির অপশন নয়, আজকে দিয়ে দিব 1,35,000 টাকা, 35,
ডাবল ডিস্ক, কত মডেল পাইছে কত ভাই? 18 মডেল। ফিক্সড ফাইনাল রাখবেন কত? 1,35,000। ওকে, চলো যাবো RTR 2V, কি অবস্থা ভাই এটার?
18-19-এর গাড়ি।
18-19 না?
হ্যাঁ দামাদামি হবে না, একদম বলে দিই 1 লাখ টাকা।
আচ্ছা, একদম 1 লাখ টাকা। ওকে, চলো যাবো আরেকটা RTR।
10 বছরের কাগজ, মালিক কিন্তু আমার।
আচ্ছা, এটা কম দামে দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ আজকে অনলি দিব 73,000 টাকায়, 10 বছরের কাগজ, Smart card first মালিক।
দেন বলেন কত দিবেন? 73,000-এ আজকে 10 বছর নাম্বার করা RTR।
হ্যাঁ
ওকে, চলো যাবো RTR আরেক পিস,
আর এটা বরাবর 1 লাখ টাকা, মডেল 19-এর, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 1 লাখ।
মডেল পাইছে কত ভাই এটা? 19-এর এক বরাবর 1 লাখ টাকা স্মার্ট কার্ড। চলো যাবো আমরা আজকে 4B।
4B কিন্তু আজকে অনেকগুলো আছে আমার কাছে, আজকে বলে রাখি 5-5টা 4B আছে আমার কাছে।
ওকে, ডাবল ডিস্কটা এটা কত মডেল?
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক সবগুলো তো 19-এর গাড়ি।
19-এর গাড়ি না? এটা দিবেন কত?
হ্যাঁ, দামাদামি হবে না। ব্লু কালার গাড়ি, একদম দামাদামির অপশন নাই, 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। পাশে আরেকটা দেখতেছি রেড কালার,
পাঁচ ডাবল ডিস্ক, এটা কিন্তু 10 বছরের কাগজ, এটা 1,30,000 টাকা।
এটা 10 বছর, এটা দিবেন কত? একটু কমানো যায় না?
আসলে একটা সম্মানই হবে, অন্য কিছু না।
সম্মানী হবে না। ব্ল্যাক কালার ডাকতে সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, এটা কিন্তু 2020-এর গাড়ি, এটা 1,20,000 টাকায় Fixed and final.
ওকে, এটা দিবেন কত ভাই? Fixed and final. Okay, চলো আমরা আজকে জিক্সার মনোটন আছে, শুরুতে গ্রে কালারটা কত মডেল ভাই এটা?
ভাই এটা কিন্তু 21 গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন।
21 গাড়ি 23 রেজিস্ট্রেশন না? এটা দিবেন কত ভাই এটা?
আজকে একটা ধামাকা ইনশাআল্লাহ, 1,45,000 টাকায় অনলি।
1,45,000 23 নাম্বার করে আজকে মনোটন পেয়ে যাচ্ছেন, স্পেশাল অফার। চলো যাবো আজকে ডাবল ডিস্কের।
আজকে কিন্তু পালসার আছে এত চমৎকার, যারা পালসার ভক্ত ভিডিওটা ভালো করে দেখেন।
ওকে,
হ্যাঁ, আমার কাছে 5টা পালসার আছে এবং 5টা খুব চমৎকার কন্ডিশন।
অনেকগুলো পালসার না? ওকে, এটা মডেল কত ভাই?
এটা কিন্তু 19-এর গাড়ি, কিন্তু 21-22-এর একটা গ্রাফিক্স দিয়েছি।
19-এর। ওকে, দিবেন কত এটা?
আমাদের মানে স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, টেক্সট আপডেট পেয়েছেন 1,30,000 টাকায়।
1,30,000-এর, মানে একদম আপডেট মডেলের গ্রাফিক্সের একটা বাইক। চলো আমরা আজকে এক এবিএস।
এবিএস পালসার 2022-এর স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, চমৎকার কন্ডিশন, ফিক্সড এন্ড ফাইনাল আমাদের মানে 1,60,000 টাকা।
আচ্ছা, এটা দিচ্ছি ফিক্সড ফাইনাল, এটা বলুন তো ভাই।
60।
1,60,000 এবিএস। চলে যাচ্ছে আমরা এবিএস আরেক piece single disc, যেটা সবচেয়ে চাহিদা সম্পন্ন বাইক।
ABS single disc, একদম 24-এর গাড়ি, 24-এর গাড়ি ভাই, অনলি 5,000 চলা, কোনো দাম দেবে না, 1,68,000 টাকা।
ওকে, চলছে কত? ওকে, দিবেন কত এটা? ওকে, 1,68,000-তে 24-এর বাইক, একদম ব্র্যান্ড নিউ যারা কিনবেন তাদেরকে বলে এই পিসটা দেখতে পারেন। চলো যাবো আমরা আজকে পালসার আরেকটা, কি অবস্থা এটা?
ডাবল ডিস্ক 21-এর মডেল, ব্ল্যাক ব্লু যাদের পছন্দ, দামাদামি হবে না, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আপডেট পেয়ে যাবেন, টেক্সট টোকেন 1,35,000 টাকায়, 35।
এটা 21-এ মডেল। ওকে, দিবেন কত এটা? ওকে, 1,35,000। ওকে, এফজেড ভার্সন 2
এফজেড ভার্সন 2, এটা special edition, আর্মি কালার, যেটা 10 বছরের কাগজ, 2019 থেকে 29 সাল পর্যন্ত, দামাদামি হবে না, 1,58,000 টাকা, 1,58,000।
special edition না? ওকে, এটা দিচ্ছেন কত ভাই? 1,58,000। চলো যাবো ফেজার ভার্সন 1।
ফেজার ভার্সন 1, 10 বছরের কাগজ, চমৎকার কন্ডিশন, দামাদের অপশন রাখলাম না আজকে, মাত্র 95,000 টাকা, 95।
আচ্ছা, ওকে, মাত্র 95। যারা এসএফ ওল্ড ভার্সন খুঁজছেন তাদের বলবো এটা দেখেন। এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, কালো এসব খুঁজতেছেন, আজকে কিন্তু দিব ধামাকা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 18 গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার করা, এটা একদম বলে দিই আজকে 1,35,000 টাকা, 35 অবশ্যই।
ওকে, 18 গাড়ি, ফিক্সড ফাইনাল এটা বলেন, বলেন 1,35,000। আসলে সম্মানই আছে। আর্মি কালার আরেকটা এক ব্লেড, কি অবস্থা এটা?
গ্রিন কালার 2020-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আমার কাছে এই গাড়িটা নিতে পারবো না, অনলি 1,37,000 টাকা, 1,37,000।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? অনলি 1,37,000। ওকে, চলো আমরা আজকে আরো ছোট বাইক যারা খুঁজতেছেন কম বাজেটে লাখ টাকার আশেপাশে, এই সিরিয়ালটা আপনার জন্য। চলো যাবো রাইডার, ব্ল্যাক কালার একটা আছে, আরেকটা রাইডার আছে।
2022-এর স্মার্ট কার্ড ফার্স্ট মালিক রাইডার, আজকে দিব 1,22,000, 1,22,000।
আচ্ছা, 1,22,000 rider. Okay, number full complete 1,22,000। বা এটাও 20 করে দিয়ে জানা, ওটা তো 20 দিছি, জোড়া 20।
20 দিলে আর আসলে হয় না, এটা 2000 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক কালার আছে, এসকানে দেখতেছি, ডাবল ডিস্ক না?
এক্স কানেক্ট, এটা কিন্তু ডাবল ডিস্ক, আজকে কিন্তু বলছিলাম 4B আছে আমার কাছে 5-5টা, কারো যদি এক্স কানেক্ট লাগে এসে নিতে পারবেন 1,47,000 টাকায়।
ওকে, ব্ল্যাক কালার 1,47,000, 45 যান, হ্যাঁ দেন 45 যান, দিয়ে দেন যান।
45 করবেন কেন, 21-এর গাড়ি ভাই, 45 দিব, দিলাম আমি।
ওকে, ব্লু কালার দেখতেছি, সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু এক্স কানেক্ট, হ্যাঁ অন টেস্ট অবস্থায় আছে, এটা দিব 1,30,000 টাকায়, 30।
এস কানেক্ট না? এটা দিবেন কত? 1,30,000 সিঙ্গেল ডিস্কে এস কানেক্ট নাম্বার করা, অন টেস্ট অবস্থায়
আসলে কিন্তু 2000 টাকা ছাড় আছে AR hridoy Vlogs পক্ষ থেকে।
28,000 না?
হ্যাঁ হ্যাঁ, হর্নেট আছে, দুইটা হর্নেট আছে, দুইটাই ডাবল ডিস্ক, যে যেটা নেয় আজকে অফার থাকবে, দুইটাই দিব, যে যেটা নিবে।
ওকে, হর্নেট দেখতেছি ভাই। ওকে, ডাবল ডিস্কের। ওকে, কোনটা কত করে? ওকে, আচ্ছা
এটা যদি রেজিস্ট্রেশন পরে 1,28,000 টাকা, এটা 1,25,000 টাকা।
1,25,000, 1,28,000।
28।
ওকে, চলো যাবো হাং সিঙ্গেল ডিস্ক,
চমৎকার কন্ডিশন, 2020-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
20 গাড়ি না?
হ্যাঁ, দামাদামির অপশন নেই, একদম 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 98,000।
ওকে, একদম একদম। ওকে, 98,000। ওকে, চলো যাবো আমরা আজকে একটা আপডেট মডেলের হাং ডাবল ডিস্ক,
হাং এটা কিন্তু ডাবল ডিস্ক আপডেটটা, নন এবিএস, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 21-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড প্রথম মালিক, মিরপুর বিআরটিএ নাম্বার করা।
নন এবিএসটা না? ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
দামাদামি মানে 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000। ওকে, চলো যাবো হাং, এখানে আরেকটা দেখতেছি ডাবল ডিস্ক, মডেল পাইছে কত ভাই এটা?
এটা 2019-এর গাড়ি।
19-এর না?
হ্যাঁ, ফিক্সড অ্যান্ড ফাইনাল 90,000 টাকা দিব, অনলি 90,000, আসলে সম্মানই হবে।
এটা ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? আর একটু কমানো যায় না? সমানে হবে। চলো তোমরা আছে ওল্ড ভার্সন মনে হচ্ছে এটা, 10 বছর।
10 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 2010-এর গাড়ি, কিন্তু গাড়ি দেখে বুঝবেন না তো 10-এর।
আর এটা দিবেন কত ভাই? 10 না, মাত্র 60-এ, মাত্র 60,000-এ দুই মানে ডাবল ডিস্কের হাং পেয়ে যাচ্ছেন, তা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা।
আজকে মাত্র 60,000 টাকায় দিব, দুটো টায়ারই নতুন লাগানো। হ্যাঁ, 60,000-এ।
ওকে, এখন আরো একটু প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন যারা FIBS অথবা মানে একটু অন্যরকম ফিল নিবেন কম বাজেটের ভিতরে, হিরো সিরিজের এই সিরিজটা দেখতে পারেন, দুইটা থ্রিলার আছে। FIBS কি অবস্থা, কত মডেল ভাই?
ভাই কার কোনটা দরকার?
আচ্ছা, দুটাই কি ডাবল?
2021-এর দুটাই গাড়ি, একটা ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, আজকে এক দামে দিব, মানে গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, এটা কি সিঙ্গেল না ডাবল ভাই?
এটা সিঙ্গেল ডিস্ক, এটা 10 বছরের কাগজ, হ্যাঁ ওটা 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, সেম দাম,
সিঙ্গেল ডিস্ক FIBS, এটা 10 বছরের কাগজ, ওটা ডাবল ডিস্ক। আচ্ছা, দুইটা কি সেম দাম? মানে শুধু পার্থক্য হচ্ছে ডিস্কের, একটা সিঙ্গেল একটা ডাবল।
জি দুইটাই একই, 1,30,000, 1,30,000।
দাম কোনটা কত দিচ্ছেন? মানে জোড়া প্যাকেজ নিয়ে যাবেন 1,30,000 করে FIBS, দুইটা নাম্বার ফুল কমপ্লিট করে, ডাবল ডিস্ক একটা, সিঙ্গেল ডিস্ক একটা, একটা 10 বছর একটা 2 বছর।
হ্যাঁ
চলে যাবে NS ABS
NS আজকে কিন্তু 1,45,000 টাকা এনে দিব নতুন ভার্সন। কি 45, আজকে 1,42,000 দিব, 40-এ দিলাম, ডাবল Disc, double disc ABS,
1,40,000 যান, আপনি দিচ্ছেন, আপনি যেহেতু দিচ্ছেন দিলাম আমি আজকে। Double disc ABS, dual channel ABS পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000, নিউ ভার্সনটা না?
নতুন ভার্সন।
ওকে, চলো যাবো আমরা আরেকটা আপডেট গ্রাফিক্স একটা দেখতেছি, পালসার
পালসার কিন্তু কয়েকটা, এর মধ্যে কিন্তু এটা 19 গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, গাড়ি চমৎকার কন্ডিশন, একদম নতুন সিঙ্গেল ডিস্ক, দামাদামি হবে না, 1,20,000 টাকা, অনলি 1,20,000।
22 রেজিস্ট্রেশন, দিচ্ছেন কত? সিঙ্গেল ডিস্ক না? দিবেন কত ভাই এটা? ওকে, 1,20,000। ওকে, আইটিআর দেখতেছি আজকে 2B আরেকটা, কি অবস্থা ভাই এটার?
2V RTR, এটা 18 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামি হবে না, অনলি 97,000 টাকা।
18 গাড়ি না? ফিক্সড ফাইনাল হাজার কত? ওকে, অনলি 97।
হ্যাঁ, 10 মিনিট ওয়েট করতে হবে,
আর একটু কমানো যায়? ওকে ভাই, এটা আটটু কমানো যায় না?
আসলে সম্মানই হবে তোমার।
কমানো হবে না। ওকে, আরেকটা অরিজিনাল 2B দেখতেছি, নতুন না?
একদম নতুন 25-এর গাড়ি ভাই, 3000 কিলো চলা, নাম্বার করা, আজকে কিন্তু রেখে যাবে না কেউ, দামেও কম, 1,65,000 টাকা নাম্বার করা গাড়ি, 65 টুবি, আসলে সম্মানই করবো।
25-এর। ও মাই গড, নাম্বার করা। দিবেন কত ভাই এটা? কত? 1,65,000। আর একটু আসলে কমানো যাবে কিনা? ওকে, চলো যাবো আরেকটা রেসিং এডিশন 20-এর।
2020-এর গাড়ি, হ্যাঁ স্মার্ট কার্ড প্রথম মালিক, দামাদামি না, আজকে 1,05,000 টাকা দিচ্ছি, অনলি 1,05,000।
ওকে, দিচ্ছেন কত ভাই? 1,05,000। ওকে, আরেকটা আরেক পিস দেখতেছি, এটা কি অবস্থা ভাই?
এটা মাত্র 95,000 টাকা, অনলি 95।
অনলি 95। আর আরেকটা মেট
আর একটা 20-এর গাড়ি ডাবল ডিস্ক ম্যাট, 1,10,000 টাকা, 1,10,000।
দিবেন কত ভাই এটা? অনলি 1,10,000। 10-এ ডাবল ডিস্কের 20-এর মডেল। চলো আরো কম বাজেটে যারা একটু হিউজ পরিমাণ আইটেম, বাহিরেও ছিল আর কয়েকটা আইটেম।
আরটিআর কিন্তু 5-6টা আছে, 6টা আরটিআর।
চলো যাবো স্প্লেন্ডার প্লাস, কি অবস্থা ভাই এটা?
আজানের মতো তো একটু শর্ট করতেছি ভিডিওটা, আপনারা আবার কষ্ট রাখবেন না, আমাদের একটু সময় স্বল্পতা।
হাই স্মার্ট। ওকে, আমরা আজানের ভিতরে ইনশাআল্লাহ শেষ করে ফেলবো। এটা কি অবস্থা ভাই?
এটা 10 বছরের কাগজ স্প্লেন্ডার, দামাদামি হবে না, মাত্র 55,000 টাকা।
ওকে, ফিক্সড ফিক্সড 55। প্লাটিনাটা
প্লাটিনা দিচ্ছি 65,000 টাকায়, স্মার্ট কার্ড প্রথম মালিক।
65-তে। ওকে, আর এই গ্লামারটা
গ্লামার দিচ্ছি আজকে 65,000 টাকায়, 65,000।
65-তে ফিক্সড। ওকে, গ্লামার আর এটা জোড়া গ্লামার 65।
গ্লামার এটাও দিচ্ছি 65,000, 65 65।
মেট্রো প্লাস দুইটা দেখতেছি,
মেট্রো প্লাস দুইটা আছে, একটা যেটা ডিক্স আছে এটা 70,000, আর দুইটাতে বিক্রি হয়ে গেছে, ডিক্স নাই।
ডিক্স 70। না এটা দুটোই দাম, দুটোই 65।
দুইটা যে দুইটা আছে এটা 65 করে, 65 65।
ওকে, মাহিন্দ্রা আছে, স্ট্রাইকার আছে।
আজকে কিন্তু মাহিন্দ্রা সেন্টুরু যেটা হাইড্রোলিক আছে দিয়ে দেবো 55,000 টাকায়, 55।
ওকে, অনলি 55-তে। ওকে, স্ট্রাইকার দেখতেছি ভাই, red colour দিবেন কত?
স্ট্রাইকার স্মার্ট কার্ড 5 red colour অনলি 70,000 টাকা।
অনলি 70,000। আচ্ছা, তারপরে দেখতেছি আমরা এই সিবি শাইনটা দিবেন 65।
হোন্ডা সিবি শাইন বাইরে দিয়েছিলাম 65,000, এটাও 65,000।
আচ্ছা, জোড়া আজকে জোড়া জোড়া মিলাই ফেলছেন নাকি ভাই?
হ্যাঁ 65,000।
আচ্ছা, দুটাই পেয়ে যাচ্ছেন, একটা 10 বছর না, এটা মনে 10 বছর
কার জন্য একটা স্কুটি দরকার খুব ভালো, ডিও দামি, আজকে দিব 10 বছরের কাগজ স্কুটি ডিও অনলি 1,15,000 টাকায়।
দিও। দামিটা দিবেন কত ভাই? এটা কত ভাই? 1,10,000, 12,000, 12,000, 13,000।
10,000 না ভাই, আসলে একটা সম্মানই করবো, 12 না 13,000।
ওকে, এক্সেল কত ভাই?
এক্সেল দিব কত জানেন? মাত্র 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 50,000 টাকায়।
অনলি 50,000 আজকে এক্সেল।
সেলফ স্টার্ট কিন্তু। নিউ অটো এক্সেস বাইক ভ্যালি 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে,
পাশে কিন্তু আছে উত্তরা মেট্রো রেল স্টেশন, পাশে কিন্তু আছে উত্তরা বিআরটিএ, এমন কিন্তু আছে আমাদের শোরুম। ঠিকানাটা কিন্তু দেখে দেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, চাইলে আপনি কুরিয়ারও নিতে পারবেন। আর যারা শেষ পর্যন্ত চলে আসছে, যারা জয়েন হয়ে সবাই ভিডিওটা আজকে কি করবে, শেয়ার করলে ভাই একটু ছাড় থাকবে।
অবশ্যই শেয়ার করলে তো ছাড় থাকবেই।
ওকে, ভালো থাকবেন, সুস্থ, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।